হোমিওপ্যাথি অ্যাকোনাইটের বিশেষ বিশেষ লক্ষণগুলির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য লক্ষণ তুলে ধরা হলো। 1 নম্বর, আকস্মিক সূচনা। অ্যাকোনাইট প্রায়শই নির্দেশিত হয় যখন ঠান্ডা, শুষ্ক বাতাস বা শখের সংস্পর্শে আসার পরে হঠাৎ লক্ষণগুলি দেখা যায়। অর্থাৎ যে কোনো রোগ হঠাৎ করেই দেখা দেয়, এটা অ্যাকোনাইট ওষুধের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। 2 নম্বর, তীব্র ভয় এবং উদ্বেগ। অ্যাকোনাইট রোগীরা প্রায়শই তীব্র ভয়, উদ্বেগ এবং অস্থিরতা অনুভব করেন, বিশেষ করে হঠাৎ অসুস্থতার পরে বা জ্বরের সময়। অ্যাকোনাইটের রোগী তীব্র ভয় পায় এবং উদ্বিগ্ন হয়ে যায়। নাম্বার 3, গরম ও শুষ্ক ত্বক। ত্বক স্পর্শে গরম এবং শুষ্ক অনুভূত হয়, সাথে উচ্চ জ্বর থাকে। 4, তৃষ্ণা। ঠান্ডা পানীয়। যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তীব্র তৃষ্ণা, বিশেষ করে জ্বরের সময়। নাম্বার 5, ঝিনঝিন বা অসাড়তা। আক্রান্ত স্থানে ঝিনঝিন, অসাড়তা বা শিহরণ সংবেদন, বিশেষ করে হাতের অংশে। 6, অস্থিরতা এবং উত্তেজনা। রোগীরা অত্যন্ত অস্থির এবং উত্তেজিত হতে পারে, স্বস্তি বা প্রশান্তি খুঁজে পেতে অক্ষম। তারা অস্থিরতায় ছটফট করতে থাকে। এই বিশেষ উপসর্গগুলি অ্যাকোনাইটকে চিহ্নিত করে এবং কিছু তীব্র অবস্থার জন্য হোমিওপ্যাথিক প্রতিকার হিসেবে এটিকে আলাদা করতে সাহায্য করে, বিশেষ করে যেগুলো তীব্র ভয় এবং উদ্বেগের সাথে হঠাৎ উদ্ভূত হয়।